দেখতে পাচ্ছেন চারিদিকে ক্র্যাক রয়েছে। এই ক্র্যাকগুলো সঠিকভাবে আমরা নিজের সাইটে কিভাবে রিপেয়ার করি সেই ব্যাপারে আজকে ভিডিওটা বানাবো। আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে ক্র্যাকের সমাধান আপনারা সম্পূর্ণ করতে পারবেন।
সর্বপ্রথমে যেসব জায়গায় ক্র্যাকগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে পাতি ব্লেডের মাধ্যমে বড় করে নিতে হবে এরিয়াটাকে। দেখুন যেভাবে পেন্টার ভাইটি করছে। তারপর ব্রাশের মাধ্যমে ভিতর ভিতরের বালিকণাগুলোকে এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে, কোনো রকম যেন লুজ পার্টিকেল না থাকে। ব্রাশকে জলে ভিজিয়ে আরও একবার ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে ক্র্যাকের ভিতরটা। তারপর জলের মধ্যে one is to one ratio অনুপাতে ক্র্যাক পেস্ট যেটা পাওয়া যায় মার্কেটে সেটাকে মিক্সিং করে একটা প্রাইমার বানিয়ে নিতে হবে। সেই প্রাইমারটিকে সেই ফাটলের মধ্যে ভালোভাবে লাগিয়ে দিতে হবে এবং এটা শুকানোর পরে সেই ক্র্যাক পেস্টটিকে আবার উইদাউট ডাইলিউশন, মানে কোনো রকম জল না মিশিয়ে এইভাবে ডাইরেক্ট ভিতরে লাগিয়ে দিতে হবে, যেভাবে লাগাচ্ছে ভিডিওতে। ভালোভাবে লাগানোর পর আপনি আবার রং করে দিন, ভবিষ্যতে আর সেই ক্র্যাকগুলো আর ভিজিবল বা দেখা। আর বাড়িঘর রঙের ব্যাপারে যদি আপনার কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদেরকে আমি রিপ্লাই দিয়ে দেবো। ধন্যবাদ।